আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে আমি আছি ফৈজুল ইসলাম। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে মালটা গাছে ছত্রাকের আক্রমণ করলে কিভাবে আপনি ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাবেন। তো চলুন বন্ধুরা, দেখে আসি কিভাবে আক্রমণ থেকে রক্ষা করার নিয়মগুলা কিভাবে করতে হয়। তো প্রথমত অবস্থায় আপনি পুরাতন মালটা গাছের চারা পাতাগুলাকে আপনি ভালোভাবে কেটে মালটা গাছের আশপাশ থেকে দূরে ফেলে দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে পুরাতন পাতাগুলাকে কেটে দেওয়ার পর যে নতুন কুড়িগুলা এবং নতুন পাতাগুলা থাকবে সেই পাতাগুলোকে আপনি ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করে দিবেন। ঠিক এইভাবে স্প্রে করে দেওয়ার পর আপনি গাছের গোড়াতে ভালোভাবে স্প্রে করে দিবেন কীটনাশক। দেওয়ার তিন দিন পর কিছু ভিটামিন জাতীয় স্প্রে করবেন।